করপোরেট কর ও ভ্যাট নিয়ে সেন্টার ফর পলিসি ডায়ালগ সিপিডির আলোচনা অনুষ্ঠান। এতে উপস্থিত এনবিআর চেয়ারম্যান, সংস্কার কমিটির সদস্য, ব্যবসায়ী, কর্পোরেট প্রতিষ্ঠানের কর্তা ব্যক্তিরা। আলোচনার শুরুতে ট্যাক্স ও ভ্যাট নিয়ে নানা সমস্যা তুলে ধরে বেশ কিছু সুপারিশ সহ একটি প্রেজেন্টেশন উপস্থাপন করে সিপিডি।
ট্যাক্স রিফান্ডের জন্য যদি আলাদা একটা ডিপার্টমেন্ট করা হয়, তারা কিন্তু তাহলে এই রিফান্ডের টাকাটা আলাদা করে দেখতে পারবে। শীর্ষস্থানীয় ব্যবসায়ী নেতা বলেছেন যে তাদের যদি ট্যাক্স রেট বাড়ানো হয় তাদের আপত্তি নাই, যদি এই বিষয়টাকে তারা অ্যাড্রেস করতে পারেন।
প্রধান অতিথির বক্তব্যে এনবিআর চেয়ারম্যান ২০১৯ সালে বাস্তবায়িত ভ্যাট আইনের কড়া সমালোচনা করেন। একই ধরনের মন্তব্য করেন এনবিআর সদস্য মুশফিকুর রহমানও।
2012 সালে আমরা আইন ঠিক করলাম, সেই আইন বাস্তবায়ন করতে হলো 2019 সালে। 7 বছর ধরে এটা নিয়ে আমরা ঝগড়া বিবাদ করলাম, তারপরে কিন্তু সেই ল্যাংড়া খোলা আইনই হয়েছে। আমাদের যে ধরনের একটা পরিচ্ছন্ন আইন হওয়ার দরকার ছিল সেটা আমরা করতে পারি নাই। তো এই জায়গাগুলোতে আমাদের বড় প্রবলেম আছে, এগুলোকে আমাদের সিরিয়াসলি অ্যাড্রেস করতে হবে। আপনারা যদি একমত হন, বিজনেস কমিউনিটি যদি একমত হয়, আমরা সিঙ্গেল ভিএটি রেটে চলে যাই, আমরা সম্পূর্ণ অটোমেশনে চলে যাই। অনেকে বলছে যে পেপারে নাকি রিটার্ন দিতে হয়, আমি জানি না, আমরা তো পেপার রিটার্ন নিব না, ভিএটিতে আমরা কোনো পেপার রিটার্ন নেব না,
VAT is a very complicated law, I agree. Complication আছে, এটা এত কমপ্লিকেটেড হওয়ার কথা ছিল না, because এটা তো মানে জাস্ট অ্যাডিশন লেভেলের মধ্যে ভ্যাটটা আদায় হয়ে যাওয়ার কথা ছিল, but it has been due to various reason. এখান থেকে একটু নেওয়া হয়েছে, ওখান থেকে একটু নেওয়া হয়েছে, নিয়ে টিয়ে এখন আলটিমেটলি পাত্রে যে জিনিসটা তৈরি হয়েছে এটা কি খাদ্য হয়েছে কিনা আমি জানি না, because 2012-এ যেটা ছিল আইএমএফ এর প্রেসক্রিপশনে একটা ইংলিশ ড্রাফট আমরা পেয়েছিলাম, সেই ইংলিশ ড্রাফটকে আমাদের কয়েকজন ছেলে মেয়েকে দেওয়া হলো, গুগল দিয়ে ট্রান্সলেট করে দিচ্ছে। তো you can understand, ওটা পড়া যেত না। এখনও আমার তো মানে আমরাও তো এখনও পড়ে বুঝতে পারি না। তারপরে একটা কমিটি করা হয়েছে হেডেড বাই কমিশনার, তখন মানে 7-8 জন্য এটাকে সহজ এবং পাঠযোগ্য করার জন্য।
ভ্যাটের সিঙ্গেল রেট নিয়েও নিজের মতামত তুলে ধরে এ খাতে অটোমেশনের উপর জোর দেন এনবিআর চেয়ারম্যান। জানান, আগের চেয়ে কর জিডিপি রেশিও আরও কমেছে।
কারণ আপনার সিস্টেমে সব ডাটা আছে। আমার রিটার্ন এই ডাটাগুলো অটোমেটিক্যালি আইভাস সিস্টেমে ক্যাপচার করে আপনার রিটার্ন প্রিপেয়ার হয়ে যাচ্ছে। এবং এটা কিন্তু কয়েকটা কোম্পানি অলরেডি শুরু করেছে। অর্থাৎ আপনাকে নতুন করে কিছু করতে হবে না, কোনো ভ্যাট এক্সপার্টের কাছে যেতে হবে না, কোনো লয়ার কাছে যেতে হবে না, কোনো এক্সট্রা লোক ধরতে হবে না। আপনার সিস্টেম থেকেই আপনি যেহেতু 100% অটোমেটেড সিস্টেম মেনটেন করেন, সেখান থেকে আপনি ভ্যাট রিটার্ন দিয়ে ফেলতে পারতেছেন। তো এগুলো যদি আমরা করতে পারি তাহলে আমার মনে হয় যে এটা ধীরে ধীরে সহজ হবে। আর আমি গত বছরও বলেছি, আজকেও এখানে বলতে চাই, প্রয়োজনে আমরা দুটো রেট করতে পারি, কিন্তু সিঙ্গেল রেট ভিএটি করার কোনো বিকল্প নেই। আমাদের ট্যাক্স টু জিডিপি রেশিও ক্রমান্বয়ে কমছে, যেটা খুবই অ্যালার্মিং। গত পরশুদিনই পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রীর সাথে কথা হচ্ছিল, ডেপুটি ফাইন্যান্স প্রাইম মিনিস্টার, তো উনি বললেন ওনাদের ট্যাক্স-জিডিপি ratio 12.2, আর আমরা গত বছর ছিল 7.4, এবার আরও কমে গেছে, 6.6 হয়ে গেছে।
এ সময় ন্যূনতম কর নীতিকে কালা কানুন হিসেবে অভিহিত করেন abdur rahman khan. জানান, এখন থেকে ভ্যাট অডিট সিলেকশন অটোমেটেড না হওয়া পর্যন্ত বন্ধ থাকবে।
আমাদের অনেক ডিপেন্ডেন্সি, সেই ডিপেন্ডেন্সির কারণে আমি এখন পর্যন্ত ভ্যাটের অডিট কিন্তু অটোমেটেড সিলেকশন করতে পারি নাই। কিন্তু আমি বলেছি ভ্যাট অডিট হবে না, বন্ধ। যতদিন পর্যন্ত আমরা অটোমেটেড পদ্ধতি সিলেকশন করতে না পারবো ততদিন অডিট বন্ধ থাকবে, লাগলে কেয়ামত পর্যন্ত বন্ধ থাকবে। মিনিমাম ট্যাক্স নিয়ে অনেক কথা আছে, আনডাউটেডলি এটা একটা কালা কানুন, আমাকে স্বীকার করতেই হবে। কারণ বিজনেসকে আমি ট্যাক্স করবো on the basis of profit, কিন্তু আমি তার থেকে ট্যাক্স নিয়ে বলছি এটাই মিনিমাম, আর নিব না। মুশকিলটা হলো এগুলোকে অ্যাড্রেস করতে গেলে আমার ট্যাক্স কালেকশন আরও কমে যায়। যখন আমরা মোটামুটি ডিসিপ্লিন হব তখন আমরা এগুলো সব উঠিয়ে দিতে পারবো।
অনুষ্ঠানে উপস্থিত এনবিআর সংস্কারে গঠিত কমিটির দুজন সদস্য রাজস্ব খাতের সংস্কার নিয়ে নিজেদের মতামত তুলে ধরেন।
আমাদের যে রিফর্মস অ্যাডভাইজারি কমিটিটা যেটা করা হয়েছে তার যে 5টা টিওআর দেওয়া আছে সেটার থেকে আমরা 3টা জিনিসকে আইডেন্টিফাই করেছি, করে আমরা বলেছি প্রথমে হচ্ছে সেপারেশন, এটাতে আমরা মনে করেছি 25% সমস্যা ইয়ে হবে, দূর হবে। কেউ কেউ বলছে যে বিলুপ্ত হয়ে গেল এনবিআর, আসলে না, আমরা এনবিআরকে শক্তিশালী করার আইনটা তাই আসছে যে তারা ডিভিশন হলে সে নিজে নিজে রিপোর্ট করতে পারবে। আর ঠিক একইভাবে ওর ওই পলিসি বানানোর সময়টা, যেমন একজন বলেছেন প্রায় 90% সময় চলে যায় তার পলিসি বানাতে যাইয়ে ওই এনবিআর চেয়ারম্যান বা ইত্যাদি, ওই কাজটা আমি যদি বের করে দেই তাহলে উনি ফ্রি হবেন, উনি ইমপ্লিমেন্টেশনের সময় দিতে পারবেন। দ্বিতীয় হচ্ছে আমরা 5টা টিউআরের থেকে আমরা বেছে নিয়েছি অটোমেশন। আমরা মনে করেছি এতে 45% অফ our problem কেটে যাবে। আজকের এই আলোচনায় উঠেছে, সব উঠছে। এর জন্যে কম্প্রিহেন্সিভ একটা ইন্টিগ্রেটেড অটোমেশন গড়ে উঠতে হবে।
130টা রিকমেন্ডেশন দিয়ে আমরা এই রিপোর্ট তৈরি করে 74টা সংস্থার কাছে পাঠিয়েছি। জুন মাসের 21 তারিখে আমরা রিকোয়েস্ট লেটার পাঠিয়েছি, তারপরে আবার রিমাইন্ডার দিয়েছি। এই পর্যন্ত আমরা মাত্র 12 জন থেকে মতামত পেয়েছি। আমি আপনাদেরকে বলেছি গত 15-20 বছরে আপনারা বিভিন্ন ফোরামে সরকারের কাছে লিখিতভাবে যা তুলে ধরছেন, আমি সব কিছু স্টাডি করি তারপরে এই রিপোর্ট তৈরি করেছি এবং আপনাদের সাথে আলোচনা করেছি। কাজে আপনারা এখন যা বলছেন গতদিনও হয়তো বা তাই বলছেন, সব কিছু এখানে তুলে ধরা হয়েছে। সমস্যা এখন যদি আপনারা ইনভলভ না হন তাহলে তো আসলে চমৎকার একটা কনসেনসাস পলিসি তৈরি হবে না। আর পলিসি যদি তৈরি না হয়, জাস্টিস যদি আমরা সবাইটা সবাই যদি আলোচনা করি ঠিক না করি, তাহলে এটা তো অপারেশনালাইজ করা যাবে না।
রাজস্ব খাত নিয়ে নিজেদের অভিজ্ঞতা ও করণীয় নিয়ে নানা কথা বলেন অনুষ্ঠানে অংশ নেওয়া ব্যক্তিরা।
উন্নয়নমূলক কর্মকাণ্ডে ঠিকমতো ব্যবহার হয় সেটি দেখা, এর মাধ্যমে যাতে রিগ্রেসিভ ট্যাক্স না বেড়ে যায় সেটা নিশ্চিত করা এবং একই সাথে যেটি বলা হয়েছে যে কর ফাঁকি যেন না বেড়ে যায় এবং সুশাসন যাতে নিশ্চিত হয়, এই বিষয়গুলো নিশ্চিত করা জরুরি।